আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology র নতুন একটি ভিডিওতে। আমাদের কাছে নতুন একটি টিভি আসছে এলজি মডেলের, LG 43UM7300 PTA এই মডেলের একটা টিভি, 43 ইঞ্চির। আমরা এখন এই টিভিটা খুলতেছি। ইনশাল্লাহ আমরা এই টিভিটা খুলে এই টিভির সমস্যা দেখে আমরা ইনশাল্লাহ রিপেয়ার করে দেব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই টিভিটা ঠিক করি। টিভিটা খোলা প্রায় শেষের দিকে। এই হচ্ছে টিভির মাদারবোর্ড। মাদারবোর্ডে কোনো সমস্যা নেই, আমরা চেক করেছি, মাদারবোর্ড 100% ওকে আছে। আমরা আসলে যতটুকু জেনেছি টিভির ডিসপ্লেতে সমস্যা। আমরা আসলে এখন ডিসপ্লেতে লাইন দিয়ে দেখব যে ডিসপ্লে কি সমস্যা। এই হচ্ছে ডিসপ্লের অবস্থা ভিউয়ার্স। ডিসপ্লেতে আসলে লাইট পাচ্ছে না। এই হচ্ছে ডিসপ্লের একটা সাইড আসলে ব্লক হয়ে আছে, ডিসপ্লের একটা সাইড চলে গেছে। এখন আমরা এটাই রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। টিভির যেহেতু ডিসপ্লেতে সমস্যা, সেহেতু আমরা ডিসপ্লে প্যানেলটা খুলতেছি। আমরা ডিসপ্লে প্যানেলটা খুলে ইনশাল্লাহ এই ডিসপ্লেটাকে ঠিক করে দেব। আমরা ডিসপ্লেটা নিয়ে আসলে এখন লেজার রুমের দিকে ইনশাল্লাহ যাব। আমরাই বাংলাদেশে প্রথম যারা টিভি ডিসপ্লে ঠিক করার জন্য লেজার এনেছি। আমাদের কাছে এই অত্যাধুনিক লেজার দিয়ে আপনার ডিসপ্লেতে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, কোনো দাগ থাকে, সেটা আমরা রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের লেজার রুম। এখানেই লেজার সংক্রান্ত সকল কাজ চলে ডিসপ্লে। আমাদের দক্ষ টেকনিশিয়ানের দ্বারা আমরা লেজার রুমে আসলে কাজ করিয়ে থাকি, কারণ লেজার রুমটা আসলে খুবই সেন্সিটিভ জায়গা। এটা যদি একটু উল্টাপাল্টা কিছু হয় বা কোনো ভুল কমান্ড দেওয়া হয়, তাহলে আসলে আপনার পুরো ডিসপ্লেটাই চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে আসলে লেজার রুমে কাজ করিয়ে থাকি। লেজার রুমের কাজ শেষ করে ইনশাল্লাহ আমরা আমাদের টিভিটাকে ফাইনাল সেট আপ দেবো। ফাইনাল সেট আপ দিয়ে আমরা দেখব পিকচার কোয়ালিটির কি অবস্থা। এখন লেজার রুম থেকে টিভিটা নিয়ে আসা হয়েছে। এখন আমরা ইনশাল্লাহ ফাইনাল পিকচারটা দেখব যে সমস্যাটা ছিল আমাদের ডিসপ্লেতে, সেই ডিসপ্লে সমস্যাটা আসলে সলভ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ডিসপ্লের সমস্যা ইনশাল্লাহ 100% ওকে হয়ে গেছে।
ভিডিও করার সময় আবার কথা বলে যাবে।
আপনার শখের টিভিকে আমাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছে আপনাদের টিভি পাঠাতে পারেন। আমরা কুরিয়ার থেকে রিসিভ করে টিভিকে ডায়াগনোসিস করে আপনাদেরকে আসলে খরচটা জানিয়ে দেব। তারপরে আমরা ইনশাল্লাহ আপনার টিভিকে রিপেয়ার করে আপনার কাছে পৌঁছে দেব। এই হচ্ছে আপনার আমাদের টিভির ফাইনাল লুক। ইনশাল্লাহ টিভির ডিসপ্লে 100% ওকে আছে। এই হচ্ছে পিকচার কোয়ালিটি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, আমাদের সার্ভিসটি নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে চলে আসবেন। আমাদের সার্ভিস সেন্টারের অ্যাড্রেস হচ্ছে 519/A, Dhanmondi 1, Dhanmondi, Dhaka. সহজ ঠিকানা হচ্ছে ধানমন্ডি বেল টাওয়ার, বেল টাওয়ারের পাশের বিল্ডিং এ নিচতলায় আমাদের সার্ভিস সেন্টার অবস্থিত। ইনশাল্লাহ একদম সহজ লোকেশন, গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশনে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং একটি ভালো সার্ভিস প্রোভাইড করব এবং আপনার যে টাকাটা খরচ হচ্ছে এটা যেন ভ্যালু ফর মানি হয়, এমন একটা প্রোডাক্ট যেন আপনাকে দেওয়া হয়, সেইটা আমরা নিশ্চিত করে থাকব।